ওরে আমার ভাই রে, ও ভাই, ভাই, ও ডাক্তার সাহেব, তাড়াতাড়ি দেখেন আমার ভাইরে।
She is no more.
Doctor সাহেব, নো মোর মানে কি? কি হয়েছে তাই কন।
She is dead.
Doctor সাহেব, ডেড মানে কি, মরে গেছে?
ইয়েস.
ওরে ভাই রে ভাই।
এই! কিটা মরে গেছে? বগা?
হ্যাঁ।
কইছে কিটা?
ডাক্তার সাহেব।
আরে, ও ডাক্তার, ডাক্তার কি জানে? এ হলো জাংলা পোলাপান, এত সহজে মরবে? এই দে, সরেন। ডাক্তার হইছে। এই ধর, এটি ধর।
No, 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 no.
এই সর।
তুই রুলস ব্রেক করিস, এক টানের জায়গা দুই টান দিলি কেন? হ্যাঁ?
No, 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 no.
ওরে আমার ভাই রে, ভালো হয়ে গেছে রে আমার ভাই।
সিদ্ধি কি জিনিস, মৃত মানুষ ভালো হয়ে যায়।
মাদককে না বলুন, মাদকমুক্ত সমাজ গড়ুন।